আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি mini rice mill, combined mini rice mill version আঠাশ। এই রাইস মিলটির সাহায্যে আপনারা কিন্তু খুব অল্প সময়ে ধান থেকে চাউল করতে পারবেন, ভেজা চাউল আটা করতে পারবেন, হলুদ মরিচ জিরা মশলা পাউডার করতে পারবেন। এই মেশিনটির বৈশিষ্ট্য হলো এটি কম্বাইন্ড, এক মোটর দিয়ে আপনারা কিন্তু রাইস মিলের সকল কাজ করতে পারবেন। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিয়ে থাকছি। আপনার স্ক্রিনে একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমাদের এই মিনি কম্বাইন্ড রাইস মিলটি four point eight horse power motor দিয়ে চালিত হয়। এই মোটরটি হান্ড্রেড পার্সেন্ট কপার, যার ফলে দীর্ঘদিন ব্যবহার নিশ্চয়তা প্রদান করছে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এছাড়া আমাদের কাছে এই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি পেয়ে যাবেন অনায়াসে। আমরা সারা বাংলাদেশ, আপনারা জেনে আগেই জানেন যে আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন কৃষি পণ্য ডেলিভারি দিয়ে থাকি। আজকে আপনাদের দেখাতে চলেছি তিন মাথা মিনি রাইস মিল। রাইস মিলের কাজ করতে পারবেন মাত্র একটি মেশিনের সাহায্যে। আপনার স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটি ভার্সন আঠাশ, নয় থেকে দশ মণ ধান থেকে চাউল করতে পারবেন। গম ভুট্টা আদা ভাঙা করে গরুর দানাদার খাবার করতে পারবেন দুইশো পঞ্চাশ কেজি এবং হলুদ মরিচ জিরা মশলা পাউডার করতে পারবেন একশো পঞ্চাশ কেজি। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকছি। এছাড়া এই মেশিনের খুচরা যন্ত্রাংশ আমাদের কাছে সরাসরি পেয়ে যাবেন হোম ডেলিভারি।
সুইচ মারলেই হবে।
এছাড়া আমাদের কাছে রয়েছে ধান মাড়াই মেশিন, গম মাড়াই মেশিন, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, কারণ এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও আমরা কিন্তু প্রায় প্রতিদিন আপলোড করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।